আলহামদুলিল্লাহ, আজকে তোমাদেরকে শিখাবো কিভাবে জানাজার নামাজ সহিহ শুদ্ধ করে শিক্ষা করা যায়। তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের পঁয়ত্রিশ পৃষ্ঠায় জানাজার নামাজের অধ্যায় দেওয়া হয়েছে। জানাজার নামাজ হচ্ছে ফরজে কেফায়া জানাজার নামাজ। ফরজে কেফায়া মানে সমাজের কিছু সংখ্যক মানুষ একত্রিত হয়ে জানাজা আদায় করলেই সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়। কিন্তু আমরা অনেকেই জানাজার নামাজের সানা আমরা পারি না, জানাজার নামাজের দোয়া আমরা পারি না। সেই জন্য আমরা সকলেই আজকে জানাজার নামাজের নিয়ত থেকে শুরু করে জানাজার নামাজের দোয়া পর্যন্ত সুন্দরভাবে শিক্ষা গ্রহণ করব ইনশাআল্লাহ। তাহলে আমার সাথে সাথে সবাই জানাজার নামাজের নিয়ত কিভাবে করতে হয় আমার সাথে সাথে সবাই বলো। নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা'a তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদুল কিফায়াতি আসসালাতু আলান নাবিয়্যি ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িতি ইকতিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। তাহলে আমরা আল্লাহু আকবার বলার পরে হাত এভাবে বাঁধবো। হাত বাঁধার পরে জানাজার নামাজে হাত আর কখনো উঠাতে হবে না, এরকম বারবার হাত উঠানোর কোনো প্রয়োজন নেই। ঈদের নামাজের সময় হাত উঠাতে হয়, কিন্তু জানাজার নামাজে হাত উঠানোর কোনো প্রয়োজন নেই। তাহলে নিয়ত শেষ করে আল্লাহু আকবার বলে আমরা হাত বাঁধবো। হাত বাঁধার পরে আমরা বলবো সানা। সবাই আমার সাথে বলো, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা। জানাজার নামাজে।
অতিরিক্ত এই অংশটুকু বেশি বলতে হয় অন্য নামাজের সানার চেয়ে। পাঁচ ওয়াক্ত নামাজের যে আমরা সানা পড়ি সেখানে সরাসরি ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক আমরা পড়ি, কিন্তু জানাজার নামাজের ক্ষেত্রে শুধু অতিরিক্ত ওয়া জাল্লা সানাউকা এই শব্দটা বেশি বলতে হয়। ঠিক আছে? তাহলে আমি আবারও বলছি, সবাই বলো ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। তাহলে হাত বাঁধা অবস্থায় সানাটা আমরা যখন পড়া শেষ করব তারপরে তাকবীর হবে আল্লাহু আকবার। এভাবে তাকবীর দেওয়ার পরে আমরা দুরূদ শরীফ পড়ব। হাত বাঁধা অবস্থাতেই দুরূদ শরীফ পড়তে হয়। সবাই আমার সাথে দুরূদ শরীফ বলবে। বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ শেষ হওয়ার পরে হাত বাঁধা, আমরা এভাবে হাত বাঁধা থাকা অবস্থায় আল্লাহু আকবার এভাবে তাকবীর দিতে হয়, কিন্তু হাত আর উঠানোর প্রয়োজন নাই। আর যারা মুক্তাদি, ইমাম সাহেব তাকবীর বলার পরে পিছনে যারা জানাজার নামাজ আদায় করবে শরীক হয়ে, তাদেরকেও এই তাকবীরটা বলতে হবে, কারণ জানাজার নামাজে চারটা তাকবীর দেওয়া হচ্ছে ফরজ। তিনটা তাকবীর হয়ে গেছে। দুরূদ শরীফ শেষ করার পরে যে তাকবীর আমরা বললাম, এই তাকবীর শেষ হওয়ার পরে জানাজার নামাজের নির্ধারিত একটা দোয়া আছে, এই দোয়াটা পড়তে হবে। আমরা সকলে এই দোয়াটা পড়বো এখন। সকলে আমার সাথে বলো, মাগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়া শেষ করার পরে আমরা সকলেই ডান দিকে সালাম দিয়ে সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরানোর সময় আমাদের নজর থাকবে, অর্থাৎ আমরা আমাদের এই হাতের কবজি থেকে শুরু করে ঘাড় পর্যন্ত আমাদের নজর থাকবে, অন্য কোনো দিকে তাকানো যাবে না। সালাম ফিরানোর সময় আমরা নিচ দিক তাকিয়ে এই হাতের কবজি থেকে এই কাঁধ পর্যন্ত আমরা সালাম ফিরাবো, এই হাতের কবজি থেকে আবার এই কাঁধ পর্যন্ত এদিকে তাকিয়ে সালাম ফিরিয়ে আমরা জানাজার নামাজ শেষ করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।